আসসালামু আলাইকুম গাইজ, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমরা এখানে টাইলসের কাজ করছি। এখানে রুম, ডাইনিং সব টাইলসের কাজ হচ্ছে। সাদা টালি বসানো হচ্ছে এখানে, গ্লেজি টালি।
নাকি
আমরা এখানে সমস্ত ঘরে টাইলস লাগানোর পরে 6 ইঞ্চি স্কার্টিং দিয়েছি এবং ডাইনিংয়ে সেখানে বর্ডার বা বিট যেসবগুলো দেওয়া হয়, এখানে তেমন কিছু দেওয়া হয়নি।
এই নিচে
তার জন্য হচ্ছে আপনার এখানে দরজার মুখগুলোতে একটু ডিজাইন করে দেওয়া হয়েছে, যাতে কাজটা সুন্দর লাগে। কাজটা সুন্দর দেখানোর জন্য একটু ডিজাইন না করলে ভালো লাগে না, কাজগুলো সাদামাটা হয়ে যায়। স্কার্টিংয়ের উপরে বর্ডার বা বিট দিলে ভালো লাগে। আপনি যদি বাড়িওয়ালা হয়ে থাকেন তাহলে আপনারা এরকম দরজার মুখে এরকম ডিজাইন করতে পারেন। কেমন ডিজাইন করলে ভালো হয় তো আপনারা বুঝতে পারবেন। দরজার মুখে এরকম ডিজাইন করলে ভালো লাগবে। আমি যে ডিজাইনটা করছি, ডিজাইনটা খুবই সুন্দর ডিজাইন।
এগুলো আমার কত কত কাটা মামা?
এখানে আপনারা 3 রকম কালারও দিতে পারেন।
চৌকো ফার্স্টে
হ্যাঁ,
আমি 2 রকম কালার দিয়েছি,
চৌকোগুলো কত কত কাটা?
চৌকোগুলো হচ্ছে 40 করে কাটা, 60-এর গুটকা
লাল এবং সাদা। 3 রকম কালার দিয়েও কিন্তু এখানে করা যায়। আর হচ্ছে আপনারা যদি নতুন
ষাটের গুটকা, তাই তো?
উল্টো পাল্টা করে কাটা হয়ে গেছে।
বাড়ি করে থাকেন, সেখানে বর্ডার বা বিট এসবগুলো আপনারা দিতে পারেন। আমরা এখানে নর্মালি শুধু স্কার্টিং দিয়েছি।
এই মালগুলো মোটামুটি লম্বায় 40 করে ফাটতে হবে প্রথমে,
হুম
আর আপনাদের একটা আইডিয়া হবে কেমন কোথায় কি ডিজাইন করলে ভালো লাগবে।
40 করে ফেড়ে 60-এর গুটকাতে 40 ফাটতে হবে,
হুম।
তো ভিডিওটি শেষ পর্যন্ত আপনারা দেখতে থাকুন।
40 ফেড়ে আবার ওই হ্যাঁ
45 ডিগ্রি ফাটতে হবে আবার, কটা উল্টো আর কটা সিধে।
60-এর গুটকা দিতে হবে। 60-এর গুটকাতে লম্বায় 40 করে কাটতে হবে প্রথম, কাটার পরে 60-এর গুটকা তুলে ফেলতে হবে।
হুম
60-তে 40 কাটা হয়েছে। এবার ওই আবার এই 40 কাটিস তো, এরকম 40 এরকম সাইডে দিতে হবে, সাইডে 60-এর গুটকা তুলে 40 দিতে হবে সাইডে দিয়ে ওই অ্যাঙ্গেলে কাটলে এরকম কম টু কম চলে আসবে।
হুম।
এই গুটকাগুলো তুলতে গেলে হয়ে যাবে না এগুলো,
হ্যাঁ, তুল রাখতে হবে তো, সবসময় করা যায় নাকি?
এগুলো নিয়ে চলে গেলে হবে।
ডিজাইন মাপ সেম রাখতে হবে, শুধু সাইডে হচ্ছে যে এগুলো।
সাইডে কেটে কুটে ঠিক করে দিতে হবে যেখানে যা হবে হালকা।
হ্যাঁ। হুম। সরু হবে একটু চড় হবে, ব্যাপারটা হচ্ছে।
এইটা
ব্যাপার হচ্ছে।
সামনে যাচ্ছে, একটা পাতলা একটা মোটা, সমস্যা নেই।
এতে ঠুকলি আবার ঠিক হয়ে যাবে, সব জায়গা ফেলতে নিয়ে যাবে।
হুম হুম,
ওই ডিজাইনটা আলাদা হচ্ছে, এই ডিজাইনটা আলাদা,
হুম।
বিভিন্ন রকম। আর ওটাও কি আলাদা হবে নাকি?
হ্যাঁ, ও আলাদা করতে হবে, সব একরকম করলে হয়।
তিনটে তিন রকম নাকি?
হুম।
ঠিক আছে।
এদিকে ডাইরেক্ট না, এইটা ওই পাশে একটা আছে না কাটা।
এইসব কাজে না, এইসব একটু না করলে পাথরের কাজ কামানো হবে না।
এসব একটু নজর।
মানুষের নজরে এইসব।
হেভি দেখাচ্ছে, হেভি দেখাচ্ছে, ভিডিও এরকম দেখাচ্ছে।
হুম।
ডিজাইনটা কেমন লাগছে বন্ধুরা কমেন্টে আপনারা জানাবেন, এবং চ্যানেলটা যদি আপনারা সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে বেল আইকনটা প্রেস করে দেবেন পরবর্তী এরকম সুন্দর সুন্দর ভিডিও পাওয়ার জন্য।
খুলে গিয়ে।
काम पे ध्यान दो दोस्त, क्योंकि लड़कियों के सपने में राजकुमार आते हैं, बेरोजगार नहीं।
दूर बजे शहनाई शहनाई।